আজকে আমরা চলে আসলাম পলাশবাড়ি একটা পুরনো এক মন্দির, যেটা শ্রী শ্রী কালী মন্দির। এটা ঘোড়াঘাটে অবস্থিত, ঘোড়াঘাট করতোয়া নদীর পাশে অবস্থিত। এই মন্দির নিয়ে অনেক কথা শুনেছিলাম। এখানকার কালীমা অনেক জাগ্রত এবং এখানে অনেক ঘটনা রয়েছে এই মন্দিরকে কেন্দ্র করে। এই মন্দিরের এই দিকে রান্নাবাড়ি করা হয় এবং এই দিকে আপনার যারা দূরে থেকে আসে তাদের জন্য ফ্রেশ হওয়ার ব্যবস্থা রয়েছে। এইটা মন্দিরে ঢোকার পথ। আমি মন্দিরের ভিতরে অবস্থান করছি। এখানে রয়েছে রাধাকৃষ্ণ। এই মন্দিরটাকে অনেকে আবার বলে ঘোড়াঘাট দুলাল ঠাকুরের মন্দির। এই মন্দিরে আসলে আপনার মন ফ্রেশ হয়ে যাবে, যত চিন্তা দূর হয়ে যাবে। আমি যতক্ষণ ছিলাম মনে হচ্ছিল যে আমার জীবনে কোনো টেনশন নেই, কোনো চিন্তা নেই, এত শান্তি পেয়েছিলাম। তো রাত হয়ে গেছে, আমরা অনেকক্ষণ ছিলাম, থাকার পর তো আজকে এই পর্যন্ত। ভালো থাকবেন।